প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নবজাতক বাছুরের ক্ষেত্রে শালদুধ খাওয়ানোর গুরুত্ব বিষয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। শালদুধ বা colostrum হল গাভীর ওলান থেকে নির্গত প্রথম তরল, যা বাচ্চা প্রসবের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিঃসৃত হয়। এটি দেখতে অনেকটা হলুদ রঙের, ঘন এবং খানিকটা নোনতা স্বাদের। উপাদান এবং তার পরিমাণের ভিত্তিতে শালদুধ সাধারণ দুধের চাইতে অনেকখানি আলাদা। শালদুধে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি বা ইমিউনোগ্লোবিউলিন থাকে। এছাড়াও শালদুধে উপস্থিত প্রোটিন, চর্বি, লিউকোসাইট, ভিটামিন, খনিজ লবণ সাধারণ দুধের চাইতে অনেক বেশি পরিমাণে থাকে। আসুন এবার জেনে নেই বাছুরের জন্য শালদুধ কেন গুরুত্বপূর্ণ। একটি বাছুর জন্মের সময় তার শরীরে কোনো ধরনের রোগ প্রতিরোধী অ্যান্টিবডি নিয়ে জন্মায় না। কেবলমাত্র শাল দুধই বাছুরের দেহে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা সরবরাহ করতে পারে। কি পরিমাণ শাল দুধ বাছুরকে খাওয়াবেন, এবার আসুন তা জেনে নেই। বাছুর জন্মের পর প্রথম দুই ঘন্টা বাছুরের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই প্রথম দুই ঘন্টা শালদুধ সবচাইতে বেশি পরিমাণে বাছুরের অন্ত্র থেকে তার দেহে শোষিত হয়। তাই প্রথম দুই ঘন্টায় একটি বাছুরকে তিন থেকে চার লিটার পরিমাণ শালদুধ খাওয়াতে হবে। জন্মের দুই ঘন্টা পর থেকে বাছুরের অন্ত্রের শালদুধের অ্যান্টিবডির শোষণ ক্ষমতা কমতে থাকে এবং চব্বিশ ঘন্টা পর বাছুর আর শালদুধের অ্যান্টিবডি শোষণ করতে পারে না। গবেষণায় দেখা গেছে, যে সকল বাছুর সঠিক সময়ে এবং সঠিক পরিমাণে শালদুধ পায় তাদের মৃত্যুহার পাঁচ শতাংশের নিচে। অন্যদিকে যে সকল বাছুর শালদুধ পর্যাপ্ত পরিমাণে পায় না, সেই সকল ক্ষেত্রে বাছুর খুব সহজেই নিউমোনিয়া, ডায়রিয়া সহ অন্যান্য রোগে আক্রান্ত হয়। কাজেই আমরা বলতে পারি, শালদুধ শুধু বাছুরের প্রথম খাদ্যই নয়, বরং এটি বাছুরের জীবনের প্রথম ভ্যাকসিন। খামার ব্যবস্থাপনায় যদি শালদুধ সঠিকভাবে নিশ্চিত করা যায়, তাহলে খামারের উৎপাদনশীলতা অনেক গুণে বেড়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।